আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওতে আমরা ক্লিয়ার করব আমার ক্লাব নিয়ে। আমার ক্লাব কিন্তু বর্তমানে একটা ভাইরাল প্ল্যাটফর্ম, যেখানে বেটিং করলে কিন্তু অনেক টাকা আর্নিং করা যায়। এখানে কিন্তু নানা রকমের ফ্যাসিলিটি আছে। তো এই ভিডিওতে আমরা এই ফ্যাসিলিটি নিয়েই কথা বলবো। তো ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট ক্রিয়েটের বিষয়টা ক্লিয়ার করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করে সিম্পলি আপনারা কি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন। তো আপনারা কি করবেন, সিম্পলি আপনারা আমার এই গ্রুপে আসবেন। আপনারা সিম্পলি কি করবেন, আমার যে ভিডিও ডিসক্রিপশন আছে এখানে কিন্তু এই গ্রুপের লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করার সাথে সাথে এই গ্রুপে নিয়ে আসবে। তো আনার পরে কি করবেন, আপনারা সিম্পলি এই যে উপরে টিপ দেন, টিপ দেওয়ার পরে এখানে দেখেন অনেক রকমের বোনাস আছে। আপনি যদি এক হাজার টাকা ডিপি করেন তাহলে কিন্তু তিনশো ষোলো টাকা আমি নিজে বোনাস দিব আমার ডিরেক্ট মেম্বার। আর আপনারা কিন্তু টিম বিল্ড আপ করে আর্নিং করতে পারেন, যেটা আমি পরবর্তীতে কথা বলবো। তো আপনারা কি করবেন, এই যে এখানে একটা দেখেন রেজিস্ট্রেশন লিঙ্ক, এটা সিম্পলি কপি করে নেবেন। কপি করার পরে আপনারা সিম্পলি চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজার বা এনি যে আপনারা ব্রাউজার ইউজ করেন, যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। ওইখানে যাওয়ার পরে সিম্পলি এটা এই ব্রাউজারটায় আপনারা যে ব্রাউজার ইউজ করেন, ক্রোম ব্রাউজার, মিনি ব্রাউজার বা ওপেন মিনি, এনিথিং, এই ব্রাউজার সিম্পলিভাবে পেস্ট করবেন। পেস্ট করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ফার্স্টে আপনার বলছে যে নাম্বার, আপনার নাম্বার যেটা আছে আপনার সিম্পলিভাবে উপরে নাম্বারটা নাম্বার দিয়ে দিবেন। ধরেন আপনার নাম্বার জিরো ওয়ান নাইন তেরো বারো আদার্স যে অনেক ই আছে ওই দিবেন। তো আপনারা কি করবেন, এখানে জিরো যেহেতু আছে উপরে আপনারা জিরো বাদ দিয়া ওয়ান থেকে শুরু করে নাম্বারটা দিবেন। বা আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা হয় অবশ্যই আমার ইনবক্সে নক দিলে আমি সলভ করে দেওয়ার ট্রাই করবো। তো যাই হোক, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, দুইটা সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে সিম্পলি এই যে নিচে I have read এটা টিপ দিয়ে রেজিস্ট্রেশন টিপ দিলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট আছে এই কারণে আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম না। তো বিষয়টা সিম্পল, আর আপনাদের আশা করি এত বেসিকভাবে দেখার দরকার নেই, কারণ আপনারা সবাই আশা করি যে অ্যাডভান্স লেভেলের। আর যারা বেসিক আছেন তারা আমার টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের ফুললিভাবে ক্লিয়ার করে দেবো। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের করণীয়, তো আপনার করণীয় হলো ডিপোজিট করা। তো সিম্পলি কি করবেন, এই যে এখানে দেখেন ডিপোজিটের একটা অপশন আছে, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে অনেক রকমের অপশন আছে। তো আপনারা গো পে সিলেক্ট করবেন। গো পে সিলেক্ট করা আপনারা কত টাকা ডিপোজিট করেন, ধরেন এক হাজার টাকা ডিপোজিট করলেন, তো আপনারা এক হাজার টাকা বা ধরেন একশো পাঁচশো যাই ডিপোজিট করেন, সাতশো নয়শো যাই ডিপোজিট করেন, সর্বনিম্ন একশো। তো আপনারা ধরেন দশ হাজার টাকা এক হাজার টাকা ডিপোজিট করলেন, ডিপোজিটে টিপ দিবেন। ডিপোজিটে টিপ দেওয়ার পরে সিম্পলিভাবে এরকম একটা অপশন আসবে। তো আপনারা কি করবেন, সিম্পলি এই নাম্বারটা কপি করবেন, আর আপনাদের যে নগদ আছে না, নগদ বা বিকাশ, উপরে তো বিকাশ নগদ সিলেক্টের অপশন আছে দেখছেনই, তো ওই নাম্বারে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর আপনাদের যে ট্রানজেকশন আইডিটা আছে ওইটা জাস্ট এখানে পেস্ট করে জমা দিনে টিপ দিবেন, তাহলে কিন্তু আপনাদের ইজিলি ই হয়ে যাবে, ডিপোজিট হয়ে যাবে। তো ডিপোজিট কোনো ইস্যু হলে আমার ডিরেক্টে থাকলে আমি অবশ্যই সলভ করে দেওয়ার ট্রাই করবো, আর আপনারা আমার ইনবক্সে আসলে আমি আরও বেসিকভাবে আপনাদের ক্লিয়ার করবো। তো যাই হোক, অনেক কথা হলো। তো এখন আপনাদের দুই একটা ট্রেড নিয়ে দেখাই তো কীভাবে ট্রেড করেন। তো আপনারা সিম্পলি চলে যাবেন আপনাদের উইন্ডোতে। আপনারা এখানে টিপ দেওয়ার পরে এখানে উইন্ডোর অপশন আছে, উইন্ডোতে, সরি এটা না, এটা টি। তো এইখানে লটটিতে টিপ দেওয়ার পর উইন্ডোতে যাবেন। উইন্ডোতে যাওয়ার পরে আপনারা সিম্পলি এখানে দেখেন কির মাধ্যমে একবার বিগ স্মল, তো এখন মনে হইতেছে আমার স্মল আসবে, স্মল নেবেন। আবার আপনারা চাইলে কালারেতেও ট্রেড নিতে পারেন, এইভাবে আপনারা ট্রেড নিতে পারবেন ইজিলি। তো আমি জাস্ট খালি দেখানোর জন্য সিম্পলভাবে আপনাদের ট্রেড নিয়ে দেখাইতেছে। আমার মনে হয় এটি জায়গায় রেট আসবে, তো এরকমভাবে আর রেটে নিলাম। আর এখানে আমার মনে হইতেছে টাইম ওভার হয়ে গেছে, তো এখন আমার ই দিবে। দেখেন আমি কিন্তু আনতে নিচ্ছি, বাট তারপরেও আশা করি একটা প্রফিট, দেখেন আমার কিন্তু একটা প্রফিট দিছে, বাট এইখানে যেহেতু আমি অ্যানালাইজ ছাড়া নিছি তো দুইটাই লস গেছে। আর এবার এইখান থেকে আমার প্রফিটটা এসে লস রিকভার হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। প্রিয় ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।